দেখাচ্ছি। এই চেহারাগুলো হয়তো আমার এলাকার বাচ্চাদের চেহারা হইতে, সারা Bangladesh এর বাচ্চাদের চেহারা এইরকম, যারা বিভিন্ন জায়গায়
হাই আল্লাহ, ব্যারিস্টার সুমন কই গেল রে ভাই? এ ভাই, হ্যাঁ কই? এই জায়গায় ব্যারিস্টার সুমন মাদ্রাসার ছোট বাচ্চাদের সামনে, বাচ্চাদের কাছে ব্যারিস্টার সুমন খোঁজ খবর নিতে গেছে কেন, কি কারণে, আপনারা সব জানতে পারবেন এই ভিডিওতে। কেনই বা হঠাৎ মাদ্রাসার ভিতরে উনি এতিমখানার ভিতরে ঢুকে পড়লেন, এটা আপনারা অবাক অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কিছুই নাই। ব্যারিস্টার সুমন এমন একজন মানুষ, এখন বর্তমান সে বনে জঙ্গলে পথে ঘাটে সব জায়গাতেই উনার চাহিদা আছে, উনি সব জায়গাতেই উপস্থিত হয়ে যান। এক কথায় অসহায়দের পাশে আছেন ব্যারিস্টার সুমন। এটা তার ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এগুলো হচ্ছে ব্যারিস্টার সুমনের সম্পদ। যেখানে অসহায় আছে ব্যারিস্টার সুমন, যেখানে জবরদখল আছে ব্যারিস্টার সুমন, যেখানে মানুষ খেতে পাচ্ছে না সেখানেই ব্যারিস্টার সুমন। চলুন ব্যারিস্টার সুমন সেই এতিমখানায় গিয়ে কি করতেছে একবার দেখে আসুন।
আমার সাথে জয়েন করলেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আদাব জানাচ্ছি। আজকে আমি এখানে আমার নিজের জন্মস্থান চুনারুঘাট উপজেলার একটা হাফিজিয়া মাদ্রাসা, এখানে বাগবাড়ি
এবার আপনারা অবশ্যই ভিডিওটা দেখে ফেলেছেন অলরেডি। ব্যারিস্টার সুমন বোঝাতে চেয়েছে যে এই ফেরেশতা এই বাচ্চাদের পাশে দাঁড়াতে চায় ব্যারিস্টার সুমন, তাদেরকে ভালোভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে চাই, তাদের লেখাপড়ার জন্য ব্যবস্থা করতে চাই। এটাই ব্যারিস্টার সুমনের নীতি এখন বর্তমান। আর অনেকেই এর পিছনে উল্টা পাল্টা বক্তব্য দিতে থাকতেছেন দিতে থাকতেছেন। কেন রে ভাই, আপনারা পারেন না? এই মেয়ে, আপনারা পারেন না? একজন মানুষের পিছে প্রতিনিয়ত লাগে থাকেন কেন? আপনারা পারেন না ওনার মতো করে দেখাতে? করেন না রে ভাই, একটা করে দেখান না, তাহলে বুঝবো যে আপনারা বেটা। আপনারা শুধু পারেন একজন মানুষকে কিভাবে খোঁচা মারতে হবে, কিভাবে ট্রাইনে হাতড়ে নামাইতে হবে, এইগুলা বাদ দেন। যে যা করছে এই স্বাধীন Bangladesh এ, এই যে যা করছে তাই করতে দেন। এই বর্তমান ডিজিটাল যুগে আপনারা জানেন কি মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন? বলেছেন ফেসবুক এমপি কে? ব্যারিস্টার সুমন। এটা মিথ্যা নয়, সে নিজেই প্রকাশ সে নিজেই প্রকাশ করছে এবং সে স্বীকার করছে। আজকে ফেসবুক এমপি যদি নাই হতো তাহলে আজকে সরাসরি এমপি হতে পারতো না, কারণ ফেসবুক থেকেই তার পরিচিত, জনগণের পাশে দাঁড়িয়ে তার পরিচিত। তাহলে আজকে মাদ্রাসার ছোট বাচ্চাদের কাছে, এতিমদের কাছে তাদের সহযোগিতার জন্য গেলে অনেকে অনেক ধরনের কথা বলেন, এগুলা বাদ দেন, ভালো হন এবং যে যা করছে তাকে করতে দেন, এটাই আমি মনে করি। এবং ব্যারিস্টার সুমন ভাইকে আমি বলবো, ভাই আপনি এগিয়ে যান, আরো অনেক অনেক উপরে যান, আপনি অসহায়দের পাশে দাঁড়ান, অবশ্যই একদিন আপনার এইগুলাই সফলতাকে অর্জন হিসেবে দেখতে পারবেন।